কোনটা? Hello guys, good evening, welcome back to my another ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা থেকে শুরু করার কারণ, বেশ কিছুদিন ফোনটাকে না রেস্টে রেখেছিলাম, কারণ ফোনটাও প্রচুর পরিমাণে হ্যাং করছে, তো শর্ট ভিডিও কিছুই ছাড়তে পারছিলাম না। আর সবথেকে বড় কথা ছিল আমার মনটা একটু খারাপ ছিল, আর বাবু প্রচণ্ড এই একটা মাস হলো তো খুবই পরিমাণ দুষ্টুমি করছে, তো এতটা দুষ্টুমি করছে না মানে বলা যাবে না। তো প্রচুর পরিমাণে বকুনি খাচ্ছে, তো মারও খেয়ে যাচ্ছে। তো সারাদিন সংসার সামলাতে গিয়ে বাচ্চা সামলাতে গেলে মারটাও এদিক ওদিক হয়েও যাচ্ছে। যতই ভাবি মারবো না মারবো না, ঠিক মার হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি রুটি করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো এই হলো কারণ এত ভিডিওটা না দেওয়ার। বিশেষ করে আমার ফোনটাই মানে অনেক দিন হয়ে যাচ্ছে তো ফোনটা, তো কিছুদিন আগে দেখতে পেলে সারালাম। এদিকে দেখো আমি সন্ধ্যাবেলা রুটি করছি, তো রুটির আমার আজকে বেহাল অবস্থা হয়েছে, কি কারণটা বলো তো? তো আটাটা মাখতে গিয়ে না অনেকটা বেশি পরিমাণে জল পড়ে গিয়েছে, তো বেশি আটা মাখলেও হবে না, বেকার রুটিগুলো নষ্ট হবে, কেনা আটার রুটি নষ্ট করা একদম ঠিক নয়। তো যাই হোক, আর রুটিটা না মানে ময়দাটা মাখাটা নরম হয়ে গিয়েছে, আটাটা মাখাটা, তো ওর কারণে বেলাটাও নরম হয়ে গেছে, আর দিতে গেলেও একটু এরকম হয়ে যাচ্ছে, নাহলে কোনো দিন রুটিটা আমার এরকম হয় না। যাই হোক, আজকে হয়তো শেয়ার করছি তোমাদের সঙ্গে, তাই জন্য হয়তো এরকম হচ্ছে। তো যাই হোক, রুটিগুলো খুব একটা খারাপ হচ্ছে না, খাওয়ার মতো হয়ে যাবে। তো এমন কেউ আসবে না যে দর্শনদারি করতে হবে, গুণ বিচারি হলেই হবে। তো একটু তাড়াতাড়ি খাবারটা করছি আজকে। আজকে যাবো না একটু পুজোর কেনাকাটা করতে, তো বাচ্চাদের আর কি কেনাকাটা করবো, তেমন কিছু কেনাকাটা করবো না। তো চলো যেটুকু করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঝটপট করে রুটি কটা করে নিই, আর আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা করেছি। তো চলো রুটি কটা সেঁকে নিই। এদিকে দেখো আমি উপরে এসে রেডি হয়ে গিয়েছে, আর ওর বাবা আর ছেলে চলে গিয়েছে মায়ের দোকানের কাছে, তো গাড়ি ওখানেই আছে, তো সেহেতু ওখানেই চলে গেছে। আমি পুরো রেডি হয়েই গিয়েছি, তো জাস্ট ওড়নাটা নেবো আর চলো এবার বেরোবো, চাবিটা দিয়ে ঘরে চাবিটা দিয়ে বেরোবো।
আর আমার স্ক্রাবগুলো কোথায় খুঁজেই পাচ্ছি না, তো কোথাও যাওয়ার হলে না এটাই হয় আমারই আর কি। তো যে জিনিসটা খুঁজবো সেই জিনিসটা পাই না, কোথায় রাখি ভুলেই যাই নিজে। তো নিজে বারবার আয়নায় দেখছিলাম কেমন লাগছে, মুখের হাল অবস্থা তো প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে, চোখের কোণে কালি, তো সব কিছুই আর কি। তো একদম নিজের যত্ন নেওয়া হয় না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম রাস্তার ধারে, তো মায়ের দোকানের কাছে।
বাজার করতে যাচ্ছ?
আর এখানে একটা দিদির সঙ্গে কথা বললাম।
হ্যাঁ, সে তো অনেকক্ষণ বন্ধ করতো, ব্লাউজ সব বাড়িতে,
তো তারপর দেখো ও আর ওর পাপা একদম গাড়িতে স্টার্ট দিয়েই দাঁড়িয়ে আছে, মানে আমি গিয়ে ওঠার অপেক্ষা।
সব মেশিন ফেশিন সব বাড়ি তো।
অনেকটাই রাত হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজেই গিয়েছে। তো এদিকে চলো রাস্তায় বেরিয়ে পড়েছি।
আসার সময় লাইটিংগুলো দেখতে পাবি, যাওয়ার সময় এখন দেখতে পাবি না, যাওয়ার সময় যেটুকু দেখছিস দেখে নে।
আর এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তো তোমরা আসতেই পারো। তো আমতলার কাছাকাছি মৌদি, তো মৌদি ভাতৃসংঘ মিলন সংঘ, তোমাদের আমন্ত্রণ রইল, তোমরা আসতেই পারো। তো আমাদের এখানে পুজোটা হচ্ছে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আমতলায় প্রচুর জ্যাম হবে আশা করছি। তো এসে গেছি আমতলায়। তো এদিকে প্রথমে দোকানে ঢুকে গিয়েছি, আর এখানে দেখছি যে আমার দাদার মেয়েদের জন্য জামা। তো এখানে ওরা তো ওয়ান পিস খুব ভালোই পরে, তো ওই জন্য ভাবলাম চলো ওয়ান পিস নেওয়া যাক। ওয়ান পিস হলে কী বলো তো, একটু অল্প বাজেটের মধ্যে, অল্প হয়নি যদিও ভালোই দাম নিয়েছে, তো যদিও তবুও একটা ওয়ান পিসের অনেকটা অন্য অন্য জামার তুলনায় দাম কম। তো এগুলো চারশো টাকার মতো করে পড়েছে আমার। তো যাই হোক, তো এখান থেকে পছন্দ করে দুজনের জন্য দুটো নেবো। আর আমার বাবু তো এখানে দাঁড়াতেই চাইছে না, শুধু বলছে শপিং মলে চলো। কারণ কেন বলো তো, অনেকটা জায়গা পায় না, ও হেঁটে চলে খেলা মানে সব কিছু করে বেশ সুবিধা পায়, ওই জন্য বারবার বলছিল। তো তারপরে দেখো রাস্তাঘাটে প্রচুর ভিড়, প্রচুর। তো পুজোর কেনাকাটা বলে যেটা হয়, তো এদিকে দেখো প্রচুর ভিড়, এদিকে ও দরদাম করছে কতটা কি হয়। তো ওগুলো তো সাড়ে পাঁচশো টাকা করে বলেছিল। এদিকে আমরাও জ্যামে দাঁড়িয়ে আছি। আমার বাবু তো পুরো ঘেমে ভিজে যাচ্ছে, চুলগুলো দেখতে পাচ্ছ তো, শ্যাম্পু করা চুল পুরো ভিজে স্নান হয়ে যাচ্ছে। তো বাইরে এতটা পরিমাণে গরম, তো আসবো না আসবো না ভেবেছিলাম, তারপর ভাবলাম না ওর পাপার ছুটি পেয়েছি তো চলেই যাই। তো বাচ্চাদের কয়েকটা জিনিস কিনবো, তবুও ভেবেছিলাম পুজোতে কেনাকাটা করবো না, ওদের মুখের দিকে তাকালে না কেমন একটা লাগে। প্রত্যেক বছর যেহেতু দিয়েছি তো নিজেদেরও কেমন একটা খারাপও লাগছিল। তো আমরা কী বলতো, বড়দের সমস্যা বড়রা বুঝতে পারে, ওরা কি আর বুঝতে পারে, ওরা বোঝে না, বাচ্চা মানুষ। তো ওদেরও মনে হয়, ওদেরও একটা আশা থাকে যে পিমনি দেবে, এখানে বাড়ির সবাই ভাবতে পারে যে মণি দেবে। তো এরা আমাকে মণি বলে ডাকে আর ওরা আমাকে পিমনি বলে ডাকে।
তো এই কটা। আর বাবুর জন্য তো কিছুই কিনবো না, সবাই বাবুকে অনেক জামা প্যান্ট দিয়েছে, অনেক জামা প্যান্ট হয়ে গিয়েছে। তো বাবুর জামা প্যান্টগুলো অবশ্যই তোমাদের দেখাবো। বাবুর নটা জামা হয়েছে, তো তোমাদেরকে দেখাবো অনেকক্ষণ পরে। দেখো জ্যামটা ছাড়লো, তো চলো যাই। তো এসে গেছি এবার বিশালে। তো বিশাল থেকে এবার কিছু কেনাকাটা করব আর দেখি কোথায় যাওয়া যায়, মানে যেখান থেকে যেরকম মানে দামের সাধ্য মতো অনুযায়ী জামা কাপড় আমরা কিনবো আর কি। খুব বিলাসিতা খুব এ করবো না, আহামরি করবো না। তো এদিকে দেখতে পাচ্ছ বিশালে প্রচণ্ড ভিড়। এদিকে যে মানে ব্যাগটাকে লক করে নিলাম, ব্যাগে যেহেতু জামা কাপড় আছে ওই কারণেই আর কি।
দিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ বাবু এইরকম।
তো বিশাল থেকে যেই জিনিসগুলো নেওয়া নেওয়া হয়ে গিয়েছে, তোমাদেরকে পরে সব গুছিয়ে দেখাবো। বাবু এতটা পরিমাণে অন্যায় করছে তোমাদেরকে কি বলবো।
এগুলো কত দাম? এগুলোর দাম তিনশো টাকা।
ওদিকে ওর পাপা যাবে বিল করতে, তো ভাবলাম চলো বাবুকে নিয়ে একটু এদিকে সরে আসি, নাহলে প্রচণ্ড অন্যায় করছে।
তিনশো টাকা দিয়েই কিনবে?
আর এগুলো বলছে কিনে দাও।
তিনশো টাকা দিয়ে কিনতে হবে না বাবা, অনেক দাম। হুম,
তাহলে আমাকে একটু
ও জুতোটা ভালো লাগছে,
অন্য তো এই দুটো হ্যাঁ
ভালো লাগছে। ব্ল্যাক কালারটা, ওটা গ্রে।
আমি এই চিকচিকে কালারটা নেবো, ভালো, এটা আমার ভালো লাগছে, এটাও সব নেবো আমি।
কোনটা ভালো লাগছে? তুমি সব নেবে?
হ্যাঁ
আর কোনটা বাদ দেবে তাহলে?
সব নিয়ে নেবো।
সব নিয়ে নেবে?
হুম, বান্ধবী।
তোমার টাকা, হ্যাঁ তোমার টাকা কোথায়? ও বাবা, বাড়ি থেকে এক টাকা, বাড়ি থেকে এক টাকা নিয়ে।
এখানে দেখতে পাচ্ছ শীতকালের যে হালকা জ্যাকেটগুলো হয়, তো সেই জ্যাকেটগুলো আর কি বের করে দিয়েছে ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে, যারা নিতে পারো।
ওটা ঘরের জায়গা নয়। হ্যাঁ চলে এসো।
তো ফিফটি পার্সেন্ট ছাড়ে বেশ ভালো ভালোই সোয়েটারেরগুলো পাওয়া যাচ্ছিলো আর কি। তো বাবুরও একটা নিয়ে নিয়েছে, যেহেতু আবার শীত পড়লেই একটা ওটাকেই ফিফটি পার্সেন্ট থেকে একদম মানে যেরকম দাম সেরকমই হয়ে যাবে।
ওরকম ধীরে ধীরে ঘুরতে হয়। বাবা কোথায় দেখি চলো।
তো এখানে আমি আমার মানে কাণ্ড দেখো, ওদিকে তোর পাপা বিল করছে, আমি এদিকে কি করব, তো নিজে একটু সানগ্লাসগুলো পরে পরে দেখছি আর কি কেমন লাগে। এদিকে দেখবে একটা জিনিস কি হয়েছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এ দেখো এইভাবে কি আর সানগ্লাস পরে দেখা যায়, এই ট্যাগগুলো লাগানো আছে। তো যাই হোক ওই রকমভাবেই পরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো আমার আয়নাটা দেখে না ঠিকঠাক লাগছিল না, তা ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর এদিকে আমার বাবু দেখো তো বল পেয়ে গিয়েছে।
টাকা এইদিকে, এইদিকে তাকাও।
তো এখানে আসলেই তো একটা করে বল ঠিক জোগাড় করে নেয়, খেলা হয়ে গেলে আবার বুঝিয়ে বাজিয়ে ওখানে রেখে দিয়ে আমি চলে আসি।
হ্যাঙ্গার ওরা খুলেই নেবে।
তো এদিকে ওর বাবারও একটা গেঞ্জি পছন্দ হয়েছে, তো ভেবেছিলাম এটা না একটা মানে একশো উনত্রিশ টাকা যে সেল চলে সে সেই সেলের জায়গায় ছিল, ওটার দাম ছিল আড়াইশো টাকা।
থাক, হ্যাঁ ভালো লাগছে।
তো ভেবেছিলাম যে ওটা নেব, তো তারপরে আড়াইশো টাকা দাম দেখে আবার রেখে দিয়েছিলাম, যেহেতু ওর গেঞ্জি কিছুদিন আগে নেওয়া হয়েছিল দীঘায় যাওয়ার সময়।
ছি, তুমি যদি এরকম করো তোমাকে আর আনবো না। তোমার কষ্ট হচ্ছে?
তো এদিকে চলো, এগুলো আমি দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এই বেশি দাদু না।
এদিকে আমার সোনাইয়ের না ওর পাপা বিল করতে গিয়েছে, যেহেতু পা দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাচ্ছিলো, বারবার বলছিলো মাম্মাম পা ব্যথা হচ্ছে। তো ওই কার্টটার উপরে ওকে বসিয়ে দিয়েছিলাম আর আমি এদিকে ওকে চড়াচ্ছিলাম। ও খুব চড়তে ভালোবাসে, আগে যখন ছোটোবেলায় আসতাম তো ও তো সবসময় এটা করে সব পুরো মানে ঢোকা থেকে এটা করেই ঘুরে বেড়াতো। আর এখন বড় হয়ে গিয়েছে তো আমার ভয় লাগছিলো যে কেউ কিছু যদি কিছু বলে তখন একটা মানে নিজের মনের কাছে একটা কেমন লাগবে না, যে আকাশ ডাকছে, আমি কিন্তু ভিডিও এডিট করছি বসে বসে বাইরে। তো যাই হোক, আমার কেমন লাগছিলো। তো তারপরে চলে আসলাম ওখান থেকে কেনাকাটা করে ফুচকা খেতে। তো বাবু তো ফুচকাটা খুবই প্রিয়, তো বাবুর মানে এটা যদি দেখাতে পারতাম তোমরা খুব খুশি হতে। তারপর চলে আসলাম এম বাজারে ওর বাবার প্যান্ট কিনতে। বাবু খুব খুশি হয়েছে যে ফুচকাটা খেয়ে। এখানে প্যান্ট দেখতে পাচ্ছ যে একটু মানে কম রেঞ্জের ওপরে নেবো, এখানে হাজার নিরানব্বই টাকার দুটো প্যান্ট ছিল, মানে ও পড়াতে টড়াতে যাওয়ার জন্য আসলে। তো এদিকে আমি বসে আছি, ওর পাপা গিয়েছে ট্রায়াল রুমে, আর আমি আর বাবু এখানে দেখো বাবু অন্যায় করেই যাচ্ছে, মানে অনেকটা রাত হয়ে যাচ্ছে, ওরও বিরক্ত হয়ে যাচ্ছে। মানে বিরক্ত বলতে এই রকম বিরক্ত যে তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার মতো ঘুরবো, কিন্তু সেটা তো করলে হয় না।
আমার একটু ভালো করে নাও না। আ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ আ উ ইয়া ইয়া ইয়া।
তো এখন বাজে রাত দশটা, দশটা বাজে দেখো এখনও পুজোর জন্যেই মলটা খোলা আছে আসলে। তো এখন লোক বলতে হাতে গোনা চার পাঁচজন লোক আছি আমরা, আর তারপর ওদের স্টাফ। তো এদিকে কেনাকাটা করে চলে আসলাম। এদিকে বাবুর এখন ইচ্ছে হয়েছে মাম্মাম রোল খাবো, যেহেতু ফুচকা খেয়েছে আমি বাড়ি গিয়ে দুধও খাওয়াতে পারবো না। তো ভাবলাম চলো রুটি আর তরকারি তো করে এসেছি, তো ওটা তো খাবে না, তো ওই জন্য ভাবলাম চলো এখানে আমিনিয়ার রোলটা বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে, আর আমারও ফেভারিট হলো রোল।
জলটা আমাকে দাও, জলটা আমি খাই, জলটা আমাকে দাও, জল খাই।
তো এখানে বাবুকে জল খেতে দিয়েছে, ওর বাবা গিয়েছে রোল আনতে। তো এখান থেকে মানে প্রায় দাঁড়িয়ে আছি, এখন সাড়ে দশটা বাজে। তো সাড়ে দশটা বাজে, এত রাতে কোনো দিন আমি এখানে থাকিনি, আমতলায় কোনো দিনই দাঁড়াইনি। তো এদিকে দেখতে পাচ্ছ কত লোকজন আছে, পুজো বলে মনে হয় হয়তো এত লোকজন, নাহলে এত লোকজন হয়তো থাকে না। তো বেশ রাস্তাঘাট এখনও গম গম করছে।
তো চলো রোলটা নিয়ে আসলে মোটামুটি আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, আর কিছু কিনবো না। আমার তো কিছু কেনাই হলো না, তো কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আর অনেকটা রাত হয়ে গিয়েছিলো আসতে, তো সেই কারণে আর কি।
নে বাবা, সাড়ে দশটা বেজে গেল, সাড়ে দশটা।
তো দেখি পরে একদিন এসে তো নেওয়া যাবে। ওর পাপা বারবার বলছিল যে জুতোটা নিয়ে নেওয়ার জন্য আগে, তো আমি বললাম যে না, আগে বাচ্চাগুলোর কেনাকাটা হোক তারপরে।
দে দে, হ্যাঁ দে, জলটা দে, বাবা এসে গেছে।
তো আমার তেমন কিছু কেনার নেই, তো একটা ওই লেগিংস কিনবো আর পারলে একটা ওই জুতো কিনবো, কিনলেই হয়ে যাবে।
দাও জলটা দাও, এত ন্যাকামো করে খেতে নেই। পাপা আসছে সেই তো,
জুতোটা কেমন হয়ে গিয়েছে, অনেক দিন প্রায় দেড় বছরের কাছাকাছি একটা জুতো পরছি, কিছুই হয়নি কিন্তু জুতোটা।
বেশি করে ঘট ঘট করে জলটা খেয়ে নাও।
তো দেখি ইচ্ছা হলে কিনবো আর না ইচ্ছা হলে কিনবো না।
কিভাবে জল খাচ্ছে, লোককে দেখিয়ে দেখিয়ে জল খাচ্ছে।
আর কী বলতো, পুজোয় নতুন জুতোটা না পরতে অতটাও ভালো লাগে না, কারণ একটু ফসকা ফসকা পড়ে যাওয়ার ভয়। তবে আমি ডেলি ওয়্যারে যে জুতোগুলো হয় সেইগুলোই আমি কিনি সবসময় পরার জন্য, তো ওটাই পরেই চলে যাই, আবার ওটাই পরে বাড়িতে কাটিয়ে দিই। তো জুতো আমার অত এ শখ নেই যে খুব ভালো জুতো কিনবো। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই রাত হলো, চলো রাস্তায় এবারটা আমাদের বাড়ির দিকে আসতে গেলে যেন রাস্তাটা পুরো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তবুও রাস্তাঘাটে অনেক গাড়ি আছে।
ফোন ফোন,
চলো আর ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি। এবার বাড়িতে গিয়ে না বাবুকে খাওয়াতে, তো ড্রেস চেঞ্জ করাতে, তো ওকে ধোয়াতে এই সময় কেটে গিয়েছিলো, আর ভিডিও করা হয়নি।
হ্যাঁ ওকে ছাড়তে হবে, দেখেছো ওকে আমি ধরবো না।
চলো আজকে ভিডিওটা না তাহলে এখানেই আমি শেষ করবো জানো তো। আর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি কী কী কিনেছি। তো এদিকে চলো দেখতে দেখতে লাইটিংগুলো দেখে নাও আমাদের আশেপাশের ঠাকুর। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো বাই বাই, গুড নাইট। আর তোমরা তো প্যান্ডেলটা দেখে নাও।